আর ফলো করে দিও, পরে করেছি, অনেক কষ্ট করে পরেও যাচ্ছি হাঁটতে গিয়ে বেঁধে যাচ্ছি। তো কয়েকটা রিলস করলাম, জানি না কেমন কি হয়েছে, তোমরা ইনস্টাগ্রামে দেখো। ভিডিও বানাতে এসেছি, চুরিও করে নিয়ে যাচ্ছি জানো তো।
কই এসো।
হ্যাঁ, নিজে নেমে গিয়েছো, আমি নামবো কি করে পুকুরের এখান থেকে? পরে মরবো।
কতটা খাড়াই দেখো, কতটা।
খাল বিল পার হয়ে কিন্তু আসলাম জানো তো। এই এখানে এই ঘরটা কেউ থাকে নাকি বলো তো?
চৌকিদার মনে হয় কেউ। কি করছো ওটা?
প্র্যাকটিস করছি, প্র্যাকটিস। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। আর আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করলাম না, এখন বাজে 11:30, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো আজকে সারাদিন জার্নিংটা কেমন যায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভালোবেসে তোমরা ভিডিওটা দেখো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? চলো আমার বক্তব্য শেষ, এবারে সারাদিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরি তো চলে গিয়েছে স্কুলে, সকালবেলা ভাত করেছিলাম আর কালকে ইঁচড়ের তরকারি ছিল, সেটা দেখে বেরিয়ে গেছে। তারপরে আর আজকে জানো তো তোমাদের দাদা দোকান দেয়নি, ওই যে সোমবার, সোমবার আসলেই যেন ওর শরীরটা ম্যাচ ম্যাচ করে। গ্যাসটা ধরিয়ে দিই। তো সোমবার আসলে এই বাহানাটা কিন্তু এখন এই রিসেন্টলি কয়েক মাস হচ্ছে করছে জানো তো। আজকে দোকান দেয়নি, এতবার করে বললাম দোকান দেওয়ার কথা, দিলই না। যাই হোক বাদ দাও, ও যদি না দেয় তাহলে তো আমার আর কিছু করার নেই। কি করছে জানো, এই দেখো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো, আর এদিকে ফুলকপি আলুটা সিদ্ধ বসাবো। এই যে কেটে কুটে নিয়েছি ফুলকপি আলু, আর এই যে বাটা মাছ নিয়ে এসছে। তো এইগুলো রান্না করি আর তোমাদের সঙ্গে গল্প করি, ঠিক আছে? আজকে জানো তো রান্না করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন যে কেউ একটু রান্না করুক আর খাই, কিন্তু কি করবো বলো, রান্না তো করতেই হবে। কে যেন এসেছে মনে হচ্ছে, চলো দেখি। ও না, কেউ না তো, আমি ভাবছি কে এসেছে হয়তো। যাই হোক, পাখি ডাকছে তো গাছে, ভাবছি হয়তো কে এসে দরজাটা খুলছে। যাই হোক, তোমাদের দাদা বললো যে সকালে কিছু করোনি, সত্যি আজকে কিছু করিনি। ও বলছে ছুটির দিনকে একটু রুটি করলে ভালো হতো, খাওয়া যেত। কি বলতো, এক একদিন খেতে চায়, এক একদিন খেতে চায় না। ও বাজারে গিয়েছে, আমি ভাবছি হয়তো দেরি করে আসবে, কিছু করিনি সেই ভেবে। এসে বলছে কিছু করোনি, আর ভাত খাবে না। আজকে কি রান্না করবো বলো তো? আজকে বাটা মাছ দিয়ে তরকারি করবো, আর বেতো শাক আছে, ভাবছি বেতো শাকটা চচ্চড়ি করবো, আর না হয় ওই একটু আলু সিদ্ধ দিয়ে মাখা করবো, যাই হোক একটা করবো। আর কালকে চাটনি আছে, আমের চাটনি, ঠিক আছে? চলো রান্না বান্না সারি, আর তারপরে তোমাদের সঙ্গে গল্প করবো। বাসন অনেকটা ছিল জানো তো, বাসনগুলো মেজেছি, এই দেখো এইগুলো বাসনগুলো মেজে উঠলাম।
কয়েকদিন হচ্ছে ওই রান্নাঘরে রান্না করেছি, এই রান্নাঘরে আবার রান্না করছি না। তো ভাবছি আজকে রান্না করি। কালকেও ওই রান্নাঘরে করেছি, আগের দিনও করেছি। দুদিকে রান্না, মানে দুদিকে রান্না হচ্ছে, ওটাও একটা রান্নার জায়গা, এটাও একটা রান্নার জায়গা, বেশ ভালো লাগছে। চলো রান্না বান্না সারি। তো দেখো আজকে কিন্তু আর ওই রান্নাঘরে রান্না করতে ঢুকিনি, একেবারে এখানেই রান্না করতে বসিয়ে দিয়েছি। আর দুদিকে দুটো কড়াতেই বসালাম। আর তোমাদের দাদা এসে বলল বাড়িতে যে সকালবেলা যেখানে টিফিন খুব একটা কিছু করোনি, রুটি ফুটি, তো মুড়ি মাখো, তো মুড়িটাই মাখলাম। আর কয়েকদিন সকালবেলায় আমাদের মুড়ি মাখাটাই খাওয়া হচ্ছে। আর জানো তো এদিকে রান্না বসিয়ে দিচ্ছি, আর আমার জানলার যে কাকটায় আসে এসে চুপ করে বসে রয়েছে যে কখন আমি ওকে খেতে দেবো। এদিকে তোমাদের দাদা ভাইয়েরও খিদে পেয়ে গিয়েছে। তো দেখো এক হাতে কতদিকে কাজ করছি, এদিকে মুড়ি মাখছি, ওদিকে দুটো কড়াইতে রান্না করছি। আর কালকে জানো তো সিঙ্গারা এনেছিল সন্ধেবেলা, দুখানা সিঙ্গারা রয়ে গেছে, খাওয়া হয়নি। তো সেই সিঙ্গারাগুলো দিয়ে মুড়ি দিয়ে ওদের দুজনকে দেবো খেতে, আর তার সঙ্গে আমিও একটু খেয়ে নেবো। সকালবেলা সেরকম একটা টিফিন খাওয়া হয়নি, সকালবেলা কফি করেছিলাম আর চা খেয়ে, এই সরি কফি আর বিস্কুট খেয়েছিলাম সেই অনেক সকালবেলা। আর এখন কিন্তু প্রায় প্রায় 11:45 12টা বাজবে। তো এখন আবার ওদেরকে খেতে দিচ্ছি। ওই যে দেখো আমার কাক বসে আছে। তো চলো রান্না বান্না করি আর এদিকে খাওয়া দাওয়া করি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু বেরিয়ে পড়েছি তোমাদের দাদা ভাই আর আমি একটু মাঠের দিকে বেড়াতে এসেছি। এই দেখো মাঠের রাস্তা, ফুল চুরি করতে এসেছি, কিন্তু ফুল বাগান দেখছি এখন ফুল ক্ষেত থেকে ফুল নিয়ে চলে যাচ্ছে, আসবো অন্য একদিন।
ফুল চুরি করতে,
একদম মাঠের দিকে একটু রোদ্দুর পড়ছে, সবাই বসে রয়েছে। আর অনেকদিন বাদে কিন্তু আমরা ঘুরতে আসলাম জানো তো, বাড়ির পাশেই, মানে একটু দূরে, বাড়ির পাশে বলতে একটু দূরে, তো বেশ ভালো লাগছে। কিন্তু যে সময় আমাদের আসার কথা ছিল সেই সময় আসেনি, যখন সর্ষে খেতে ফুল ধরেছিল। দেখো এখন সর্ষে হয়ে গেছে, ফুল কিন্তু আর নেই। কি করবো বলো, কাজের মধ্যে ব্যস্ত থাকি, সব সময় দোকানে যাই, তোমরা তো জানো, তো সময় পাই না। আজকে একটু সময় পেয়েছি, আর তোমাদের দাদাও দোকান ছুটি রেখেছে, তো সেই কারণে আসলাম। ঠিক আছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কয়েকটা রিলস বানাবো বলে এসেছি বন্ধুরা, ঠিক আছে। আমাদের তো ইনস্টাগ্রাম আছে তোমরা জানো, আর ইউটিউবে অনেক দিন হয়ে গেছে শর্ট ভিডিও দেওয়া হয় না, তো সেই কারণে এসেছি, ঠিক আছে। পরি আসলো না জানো তো, ও স্কুল থেকে বাড়ি এসে ঘুমাচ্ছে, আর আমি আর তোমাদের দাদা চলে এসেছি। সন্ধেও কিন্তু হয়ে এসেছে জানো তো, শুধু মাঠের ধারে বলে বোঝা যাচ্ছে না। তো চলো কয়েকটা ভিডিও বানিয়ে নিই, তারপরে আবার আসবো। তো বাড়ির থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি জানো তো, না একটু লিপস্টিক দেওয়া হয়েছে, না একটু ভালো করে মাথাটা আঁচড়ানো হয়েছে। তো যাই হোক ব্যাগের মধ্যেই ভরে নিয়ে চলে এসেছি। তো আয়না নিয়ে আসিনি, তো ভাবলাম তোমাদের দাদা তো স্কুটি নিয়ে এসেছে, স্কুটির যে আয়না আছে আয়না দেখে একটু লিপস্টিক পরে নিচ্ছি আর মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। খুব একটা তেমন একটা সাজিনি, তোমরা জানো।
সর্ষে খেতে সর্ষে ফুল ফুটে গেছে, তারপরে আমরা চলে এসেছি এখন রিলস বানাতে। এই দেখো সর্ষে সব হয়ে গিয়েছে। তো যাই হোক, যেটুকু আছে সেটুকুর মধ্যে ভিডিও করবো আমরা, ঠিক আছে? চলো। শুধু সর্ষে ক্ষেত না, আবার ইয়ে আছে, ধনে ক্ষেতও আছে। আসো আসো আসো, ধনে ক্ষেত দেখাবো, আসো। তোমার ফোনটা কোথায়? ফোনটা কোথায়? কাছে আছে?
আচ্ছা,
এই যে ধনে ক্ষেত, ধনে খেতে সর্ষে মানে ধনে ফুল ফুটেছে, এখনো কিন্তু ধনে হয়নি। কি সুন্দর। শীতকালে যদি আসতাম বেশ ভালো লাগতো, বেশ রোদ্দুরটাও রয়েছে, কিন্তু কি করবো বলো, খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে যেত, আর তারপরে দোকানে চলে যেতাম। আর রবিবার দিন যেদিনকে ছুটি থাকতো, খেয়ে দিয়ে যেই একটু কম্বল মুড়িতে শোবো আর দেখবো ঘড়ির দিকে তাকিয়ে সন্ধ্যা হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে। চলো।
আমরা যেখানে রিলস বানাতে গেছি দেখছি একটা কলা গাছে কলা হয়েছে আর তার সঙ্গে মোচাও আছে, বেশ সুন্দর লাগছে তাই না? আর আমি একটা স্টার নিয়ে গিয়েছিলাম, যদি আমরা দুজনে মিলে রিলস করি তার জন্য, আমাদের সঙ্গে তো আর কেউ নেই ধরে দেওয়ার ফোনটা। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
যাবো কি করে এখানে রাস্তা দিয়ে ধস করে যদি পড়ে যায়? হ্যাঁ, একে তো শাড়ি পরা অভ্যাস নেই, আর শাড়ি অনেকদিন পরে পরেছি, পরেও যাচ্ছি হাঁটতে গিয়ে বেঁধে যাচ্ছে। তো কয়েকটা রিলস করলাম, জানি না কেমন কি হয়েছে, তোমরা ইনস্টাগ্রামে দেখো আর ফলো করে দিও, কারণ অনেক কষ্ট করে রিলস বানাচ্ছি, সময় পাই না তো, তোমরা তো জানো ভালো করে। তো যতটুকু সময় পাচ্ছি ভিডিও করছি, তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে খুব ভালো লাগে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমরা যারা দেখছো আমার এই ভিডিওটা, প্রত্যেকে কিন্তু আমার ইনস্টাগ্রামে যেও, সোমা অ্যান্ড বাপি, না সোমা বাপি ফোর, তাই তো, সোমা বাপি ফোর যেও, ইনস্টাগ্রামে ফলো করে দিও, লাইক কমেন্ট তো অবশ্যই তোমরা করবে, তাহলে খুব ভালো লাগবে।
সমাপি ফোর্স।
ঠিক আছে, চলো
তখন কোন দিকে যাব?
এখন দেখি কোন দিকে যাওয়া যায়।
ওই দিকে যাব।
ওইদিকে যাবো, চলো।
হ্যাঁ,
দেখো তোমাদের দাদা ভাই কোথায় নিয়ে যাচ্ছে জানি না, আমি প্রথম আসছি এই মাঠের দিকে, বেশ ভালো লাগছে, কিন্তু দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে।
আমাদের তো ওইরকমই হয়, যা হয়
যা হয় লেটে হয় সবকিছু। তো যাই হোক, মানে মনস্থির তো করা থাকে না, হঠাৎ সিদ্ধান্ত খাওয়া দাওয়া করে পর উঠেছি, তো বেশ ভালো লাগছে জানো তো।
কোনো মনস্থির করা থাকে না যে যাবো।
আরো ভালো লাগবে গরমকালের দিকে আসলে, বেশ ক্ষেত আছে চারিদিকেই, মাঠ আছে।
আর ভালো লাগবে খেজুরের রস থাকলে, তো খেজুরের রস পাচ্ছি না কোথাও।
তোর জন্য খেজুরের রস ভর্তি সারা গাছে। চলো এখানে দাঁড়াবা পুকুরে, চলো।
কবুতর দিক যাই, চারিদিক যাই, আমি তো দেখছি খেজুর দোকান।
খেজুর তো একটা পুকুর দেখলাম, ভাবলাম পুকুরের পাশে একটু আসলাম, দেখি কয়েকটা রিলস করব। সন্ধ্যা হয়ে যাচ্ছে তবুও, কিন্তু মাঠের ধার বলে এখনো মানে বোঝা যাচ্ছে না। ঠিক আছে চলো।
হ্যাঁ খোকন, কই এসো।
হ্যাঁ, নিজে নেমে গিয়েছো, নামবো কি করে পুকুরের এখান থেকে? পড়ে মরবো।
কতটা খাড়াই দেখো, কতটা। এ দেখো,
কি করে নামবো? উড়ে উড়ে নামবো জাহাজের মতন?
আর সব থেকে ভালো তুমি লাফ মারো,
এই না, এরোপ্লেনের মতন মরেছে যে। জুতোটা হাতে নিয়ে দাঁড়াও, জুতো হাতে নিয়ে নামি।
আমি রেডি ধরার জন্য।
এই না, আর কি করো না,
এসো।
পড়ে গেলে ভিডিও। বাবা, খাল বিল পার হয়ে কিন্তু আসলাম জানো তো। এই এখানে এই ঘরটা কেউ থাকে নাকি বলো তো?
চৌকি দেয় না কেউ,
দেখো এই টিনের ঘরটা কি সুন্দর, দেখো ঘরটা।
চারিদিকে মাঠ, একটা টিন দিয়ে ঘর,
এই আবার কল আছে, ও তাহলে মনে হয় শ্যালো ঘর জানো তো বন্ধুরা, মনে হচ্ছে শ্যালো। ওই তো,
আর যাতে কেউ না ঢুকতে পারে কুলের কাঁটা দিয়ে দেখো ঘেরা রয়েছে।
হ্যাঁ, ঘরের মধ্যে যদি না থাকে সেটাই তো, ফুল কাটা দিয়ে আটকে রেখে দিয়েছে।
ওইখানটা রয়েছে। ও
তো বেছে বেছে একটা কিন্তু সর্ষে ক্ষেত পেয়েছি, ওই যে অল্প একটু ভিডিও করেছি। আর জানো তো বন্ধুরা, একটা জিনিস চুরি করার খুব ইচ্ছা হয়েছে।
সর্ষে খেতে কালো জিরেও আছে জানো।
এই দেখো মোচা, আর তোমরা তো জানোই যে আমাদের চপের দোকান আছে, মোচা লাগে।
এই ছেলেপিলে তোরা কোনে যাচ্ছিস?
পারবো
ওরে শালা,
চুরি করবো মোচাটা?
মোচাটা ব্যাগে নিয়ে নেবো।
ওই দেখো অবস্থা, লোকে যদি দেখতে পায় না আমাদের দুজনে ধরে পেটাবে। আর এখানে তো কেউ নেই, আমরা দুজন আছি একমাত্র, জানো তো। আর যারা চাষ করছে তারা আছে, আমাদের যদি বেঁধেও রেখে দেয় কেউ কিন্তু দেখতেও পাবে না, কেউ কিন্তু দেখতেও পাবে না, জানো তো। চলো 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 চলো, এই দেখো দৌড়াচ্ছে তোমাদের দাদা। চলো,
এই মোচা দিয়ে কালকে দোকানে মোচার চপ হবে।
তোমার ধরে পেটাবে যখন দেখবে মোচা নেই গেছে। আমাদের ভিডিও বানানো বের করে দেবে, তাই না বন্ধুরা বলো? এরকম করে যদি আমরা চুরি করি, বুঝতে পারছো কি অবস্থা হবে। এই দেখো, এই একটা কলা আছে, এই দেখো, এই দেখো, এই দেখো। এই সত্যি কথা, মাঠে যদি আমরা প্রত্যেকদিন আসি না, আমাদের কিন্তু সবজি কেনা লাগবে না, জানো তো বন্ধুরা। এখান থেকে সর্ষে নেবো, ধনে আছে, ধনে আমাদের তো ধনে পাতা চপ করে নেবা।
বেশি ধনে পাতা নেবো জানো।
চলো, এই জানো অনেকে না মাঠে চাষ করতে করতে মাঠ ছেড়ে দেয়, সেই দিশি যে ধনে পাতা পুরো ভর্তি হয়েছে।
এই এই জুতো পর, জুতো পর, জুতো খুলতে কেন?
ওই দেখো অবস্থা, দেখো ওদের ছেলে পিলে, দেখো দেখো এখানে অবস্থাটা দেখো, নামার অবস্থা দেখো। এইবারে আমি কি করে নামবো?
মেয়ে বলো, মেয়ে লোক বলো, মেয়ে লোকের অদম।
ও তো নামলো। চলো, ওই দেখো তোমাদের দাদা ভাই ওদের সঙ্গে আর কি করছে, কয়েকটা বাচ্চা আছে, ওই যে। চলো, বলে রথ দেখা হয়, কলা বেচা হয়। আমরা ভিডিও বানাতে এসেছি, চুরিও করে নিয়ে যাচ্ছি, জানো তো। রথ দেখা কলা বেচা দুটোই করছি। একদম দেশি ধনে পাতা, এই ধনে পাতা বাটা খেলে কিন্তু খুব ভালো লাগে, জানো তো। সত্যি আমাদের যদি বাগান, মানে এই বাগান বলছি সরি, যদি ক্ষেত থাকতো তো প্রত্যেকদিন খেতে এসে ভালো লাগতো না বলো?
তখন আর ভালো লাগতো না গো। না, এটা তো তুমি লোকের কাছে চুরি করছো তাই।
এটা সত্যি কথা। চুরি করছি তাই? হ্যাঁ, দেশি ধনে পাতা দেখো কি সুন্দর গন্ধ, গরম ভাতে বেটে গেলে ভালো লাগে, কিন্তু আমাদের খাওয়া হয় না, সময় হয়।
এ দেখো দেখো, এইগুলো গরম ভাতে খাওয়ার যায় না জানো, দোকানে সালাড করবো, সালাডে কুচিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ কি বুদ্ধি। চলো
আর কটা না, আর কটা না, ব্যাগের ভেতর নিয়ে নাও না।
কষ্ট হচ্ছে
হগ্গে কষ্ট, হগ্গে কষ্ট করলে কেষ্ট মেলে জানো।
এই, তাই বলে চুরি করে লোকের ক্ষেত থেকে বল।
এই হগ্গে গো,
চলো চলো চলো,
এই ব্যাগের ভেতর পড়ে নাও তো। না রেখে আর কটা নেবা
ব্যাগ নিয়ে এসছি সাথে করে, জানো তো। চলো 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 চলো।
তো। আর কিছুক্ষণ থাকতাম জানো, আজকে থাকলাম না কেন জানো?
কেন
আজকে তো দোকান দেইনি না, রাত হয়ে যাওয়ার থেকে বড় কথা কি বলো তো, আজকে না একজন চপ নেবে বলেছে, হ্যাঁ আলুর চপ নেবে।
রাত হয়ে যাচ্ছে তাই? তাই তুই বলো নি তোমাকে।
তো আমি মনে করলাম যে দোকান দেইনি, দেবো না ভেবেছিলাম, তারপর কোথাও তো যাবো না, বাড়ি আছি, তো বাড়ির থেকে দিয়ে দেবো ওখানে।
হুম হ্যাঁ হ্যাঁ। ও তোকে আমি জানি না তো, তাহলে বাড়ি চলো।
6টা 6:30টার দিকে নেবে, তো 5:30 বাজে, এখন 1 ঘন্টা বাকি আছে। কি করছো ওটা?
প্র্যাকটিস করছি, প্র্যাকটিস মানে বাড়িতে প্র্যাকটিস করি তো, এই করা হয় না তো, তো মাঠে এসে প্র্যাকটিস করছিলাম, সে করতে করতে এই প্র্যাকটিসটা রয়ে গিয়েছে।
আর প্র্যাকটিস করতে না, চলো।
চুলটা বেঁধে নিয়েছি, খোপা করে নিয়েছি, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড।
আর লিপস্টিকটা তুলে নাও নি।
হ্যাঁ লিপস্টিকটা তুলে নিয়েছি, কেন বলো তো, পাড়ার ভিতর দিয়ে যাবো তো, বুঝতেই পারছো পাড়াকার ব্যাপার, কেরা কি বলবে না বলবে, ওই জন্য লিপস্টিকটা তুলে নিয়েছি। ঠিক আছে চলো বাড়ি। তো সারা মাঠ ঘুরেছি না বিকেলবেলা, প্রচন্ড খিদে পেয়ে গেছে। বাড়ি এসে যে ধনে পাতা তুলে নিয়ে এসেছিলাম, এই যে ধনে পাতা, দেশি ধনে পাতা দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা, এদিকে চপ। তোমাদের দাদার চপ ভেজেছে, এই যে, মানে এইগুলো আমাদের জন্যই পড়ে রয়েছে, আমাদের দিকে পড়ে রয়েছে, কেননা সবাইরই দেওয়া হয়ে গিয়েছে, বড় যা, মেজো যা, শ্বশুর শাশুড়ি, আর বাদ বাকি এগুলো। কিন্তু দোকানের চপগুলো ভালো হয় জানো তো, বাড়িতে ভেজে না একটু খারাপ হয়েছে, জানি না কেন হয়েছে। একই দোকানদার, তো দোকানদার দোকানে ভালো করে, দোকানদার বাড়িতে চপ ভালো করেনি, মানে দেখতে ভালো করেনি, খেতে হয়তো ভালো হবে, কেননা টেস্টটা তো একই। আর তোমাদের বলেছিলাম যে বাবা এসেছিল, বাবা একটা জিনিস নিয়ে এসেছে দেখাবো, তো ফ্রিজে ছিল, কালকে আর খাওয়া হয়নি, তোমাদের আগের দিনে ব্লগে বলেছিলাম। তো সেই পকোড়া এখন মুড়ি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে? তো চলো সন্ধ্যের টিফিনটা কিন্তু ভালোই জমে যাবে।
খিদের জ্বালা হচ্ছে বড় জ্বালা, জানো তো বন্ধুরা। আজকে আর কারোর ভাত দিতে হয়নি, মানে বেড়ে দিয়েছি, কারোর আর তরকারি দিতে হচ্ছে না, যে যার মতন নিয়ে খাচ্ছে। আর আমি ভাত খাবো না, তবু একটা বাটি নিয়ে বসেছি, যদি খেতে ইচ্ছা যায় তো এদের কাছ থেকে নিয়ে খাবো, এমনি ইচ্ছা নেই। সন্ধ্যাবেলা অনেকটা মুড়ি টুড়ি খেলাম না, একদমই ইচ্ছা করছে না, ঠিক আছে। এবারে শুয়ে পড়বো, কারণ আজকে দুপুরবেলা ঘুম হয়নি, ওই যে ভাত খেয়ে উঠে পর চলে গেলাম ভিডিও বানাতে মাঠের দিকে, যাই হোক তো সেই কারণে আর ঘুমাইনি, একেবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। সারাদিনের জার্নিংটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।